না পোস্টার নাই না? সম্মানিত আজকে সভার মাননীয় সভাপতি সাহেব এবং প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরো মুআজ্জাজ মক্কার উলামায়ে কেরাম, আমার বুড়া বাবারা, নৌজন ভাইন্দা, পর্দার আড়ালে আমার সরলা এবং অবলা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবার ভাইরা, আমরা যেখানে আসছি খুশি না বেজার? জোরে কোন খুশি। যারা আসছে তারা জান্নাতি, সুবহানাল্লাহ বলে। যারা আইতে পারেন নাই তারা পুরা কপাল। এই যে মাহফিলটা আমার বাজান ওমর ফারুক সাহেব, এলাকারও মুরব্বীরা এই যে আয়োজন করছে, এরাও জান্নাতি, সুবহানাল্লাহ। তে কালকে মতো ময়দানে আমার রব্বে কারীম তিন কিসমের লোককে নাম দরিয়া দরিয়া জান্নাতে পাঠাবে, সুবহানাল্লাহ। কালকে মতো ময়দানে আমার রব্বে কারীম জান্নাত হলো আটটা, আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম হলো বাবু সালাম। এই বাবু সালামের মধ্যে আমার আল্লাহ তাআলা একটা সম্মেলন ডাক দিবে, সবার আয়োজন করবি। এই সবার মধ্যে আপনা আমার পয়গাম্বর থাকবি প্রধান অতিথি। দুনো আলমে হে, দুনো আলমে হে, আমার হামারা নবী সবচেয়ে বালা হে, আমার হামারা নবী। সুবহানাল্লাহ বলেন। আপনি মাওলা কা প্যারা নবী, আপনি মাওলা কা প্যারা নবী, দুনো আলম হে, দুনো আলম হে, আমার হামারা নবী সবচেয়ে বালা হে, আমার হামারা নবী। আল্লাহু আকবার। খাবার আমার ভাই আমার সে জান্নাতে মেজে আপনার আমার পয়গাম্বর থাকবে প্রধান অতিথি। আর সে জান্নাতে মেজেন কারা যাইবা? যারা দুনিয়ার তাকিয়া ওয়াজ মাহফিল শুনছো, এদেরকে আমার রব্বে কারীম নাম ধরিয়া ধরে জান্নাতে পাঠাবি। তিন কিসিমের লোককে। নাম্বার ওয়ান, যারা সবার আয়োজন করে, সুবহানাল্লাহ, যে মহল্লাবাসীরা সবার আয়োজন করে, এদেরকে আল্লাহ তাআলা নাম ধরিয়া ধরে পাঠাবে। কারণ এই সৎ কাজ সকলেই করতে পারে না, এই সৎ কাজ সকলেই করতে পারে না। আমার রব্বে কারিম, আমার আল্লাহ যাকে ইহসান করে, যাকে তৌফিক দান করে, এই ব্যক্তি সৎ কাজ করতে পারে। সুবহানাল্লাহ। দলিল নেই। وأحسنوا إن ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ দলিল দিছে, সবাই নামাজ পড়তে পারে না। আমি আল্লাহ যাকে ভালোবাসি এই ব্যক্তি নামাজ পড়তে পারে, আমি আল্লাহ যাকে ভালোবাসি এই ব্যক্তি সৎ কাজ করতে পারে, আমি আল্লাহ যাকে ভালোবাসি এই ব্যক্তি নামাজ বন্দিগি রোজা রাখতে পারে, আমি আল্লাহ যাকে ভালোবাসি না এই ব্যক্তি কখনো ওয়াজ শুনতে পারবে না, ওয়াজের মাহফিল সাজাতে পারবে না। আল্লাহ বলছে ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। এই জন্য বাবারা যারা আজকে যা মাহফিলে বসছো আসছো, অনেকে মাহারা বাবাহারা অন্ধকার কবরের মধ্যে ঘুমায় আছে। আল্লাহ তাআলা ফেরেশতা প্রত্যেকটা খবর যায় বলতেছে, আল্লাহর বান্দানি, তোমার পয়সা, তোমার নাতি, তোমার ছেলে, তোমার বাবাকে তো শুনতো। সুবহানাল্লাহ। তখন মদ্দা হল বলবে, আল্লাহ ফেরেশতা, এরা কি দোয়া করে যাইব না আগে যাইব গা? ফেরেশতা কয়, আল্লাহ এও মুদ্রা আমি এটা জানি না, আল্লাহ জানে। কে জানে? এ কে জানে? আল্লাহ জানে। আল্লাহ তাআলা অনন্ত অসীম এবং দাতা। আর তোমার আমার অন্তরে কি চাইতে পারতেছে আমার আল্লাহ তাআলা সেকেন্ডে সেকেন্ডে খবর জানে কে?
আল্লাহ।
ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তোমার আমার অন্তরে খবর সেকেন্ডে সেকেন্ডে কে জানে খবরটা? আল্লাহ। এই জন্য বাবার আমি এই দিকে পারবো না। যারা আসছো তোমাদের মা হারা বাবা হারা অন্ধকার কবরে ঘুমায় আছে।